গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন বললাম যে একটা অ্যানাদার ব্লগ আসার কথা, সেটা হচ্ছে আমরা যে বললাম ফ্যামিলি গেট টুগেদার করবো, তো আমরা সবাই বাইরে যাচ্ছি এখন। এই যে আমার বেবি, এখন আমরা বাইরে যাব, এখন আমরা বাইরে যাব, দেখি এখন কিভাবে।
তুমি থাকো চল। হুম।
আমরা চলে এসেছি বাইরে। এখন আমি একটু রিক্সা নিব, তারপর আমরা যাবো উরবানে, উরবানিসে। আমাদের এখানে উরবানিসটা খুবই ফেমাস, তো আমরা এখানে আসলে আর কি গাজীপুরের দিকে আসলে আমরা এটাই খাই। তো আজকে আমি একটি গাউন পরেছি, সবাই দেখুন। এখন আমরা এখান থেকে এভাবে বাইরে যাব।
এই তোর মেয়েদের কাছে তুই লাগাইছিস কেন?
হ্যাঁ,
তুই তো অনেক কিছু থাকবে না।
যে আরবি চলে আসছে, আরবি হাই দাও।
হাই হাই হাই। আপনি তুই মেয়েটা আই দিলি।
হ্যাঁ, আমরা এখন যাব। এই যে হাই দাও, হাই।
হাই। আমার দুইজনের আম।
আমরা এখন একটা অটো নিব, অটো নিয়ে তারপরে আমরা সবাই বের হবো বাইরে ঘুরতে।
আপনি সাইকেল। আপনি দেখো সাইকেল আসতে ভালো। আপনি
তো আমরা এখন অটোতে উঠে যাচ্ছি আর কি।
বাজারে দেবেন?
উঠলাম এখন।
আমার মেয়ে এখানে বসবো।
এই যে আমার ভাইও বসে পড়েছে।
আমি এখানে চুপ, আমি একা একা বসি।
আমি সবসময় জানলা সাইডে বসতেই ভালোবাসি, তো আমি জানলা সাইডে আর কি বসছি। এই যে আমার বেবি।
হাই।
এখন আমরা যাচ্ছি।
আরো তো এই যে বাইক আছে
আহ
না,
এই যে
সাইকেল
আমার সব টাইনা বসছে।
খেত ভালো হয়েছে, ধান হয়েছে প্রচুর, কিন্তু খেতে পারি নাই। কিরম লাগাচ্ছে?
আম্মা, আমার বসতে ভালো লাগতেছে
আমরা এখন যাচ্ছি, আমরা এখন বর্তমানে রানিং অটোতেই আর কি।
না, সবই
কি জানি আবার আড়াইশ লাগাইছে নাকি জানি, আমি মনে হয় আড়াইশো লাগাইছে,
আর তো পুলিশ আসবে
যে আমরা ফ্যামিলি সবাই যাচ্ছি।
হাই।
আড়াইশো মনে হয় লাগাইছে। তিন পাই করছে আর বাকিটা টান না খেয়ে ধরো টান হয় দুই পাই বা করছে। আর তিন পাই যে খেত নামার দুই পাই পানি হুজুর রাস্তায় দিতে আর বাকি এই যে আর একটা গোড়া টান হয়, একটা সাইডে আর একটা আমাদের ঢেঁড়স ফলাইছে টানেরটা পানি দিতে হয় না, ওরা সারাতে হয়েছে
আমি এনে বসে, আমি বসবে। আমার তোমার টাউন।
পুরা এক পাই ঢেঁড়স লাগাইছে।
দাম
বসা পড়ছে কান্দার জন্য মার কাছে আমি নাইমা যাইছিলাম।
সাধারণ সাথে পানি উঠাই না।
আমাকে টান দিলে আবার বলছে।
না, আমার তো জমির লাগে গাড়িটা গাড়ি নাই, গাড়ি তো
অনেক
আশেপাশের ভিউটা খুবই সুন্দর।
খালি ছাদে
আজকে একটু হিমহিম বাতাস, তো আমরা এর মধ্যে আর কি বের হয়েছি সবাই। ভালোই লাগতেছে, আবহাওয়াটা খুবই সুন্দর, একটি খুবই সুন্দর আবহাওয়া যা বলার বাইরে।
এখানে একটা বাইক আছে দুই বছর ধরে ভাই ভাই না
রোদিসের মানে কেমনে যে ব্লক করে রোদিসের ভাই, কোন রাউন্ড
সারা রাত চলে।
আমার ছেলে, আমার ছেলের মতো
মানে বড়
এখানকার বেশিরভাগ অটোই চলে, তো এখানকার অনেকখানি হেঁটে আসতে হয়। তো আমি ভাগ্নির জন্য আজকে আগে পেয়ে গিয়েছি আর কি। এই যে আশেপাশের ভিউ খুবই সুন্দর, যা বলার বাহিরে।
পাঁচ পাই এখানে চল্লিশ হাজার টাকা প্রতিদিন খরচ।
সবুজ গাছপালা।
এখানে তো বাড়ি করে ধান কেটে ভিতরে বাড়ি।
সামনে সামনে আমরা এক মিনিট থাকতে পারবো।
আফরিন, আফরিন
চল্লিশ হাজার টাকা ধান করলে ফসল খাই আর ধান খাচ্ছে চল্লিশ হাজার টাকা লাগে না। খালি কত গরু আছে, ছয়টা গরু চলে খালি খেরের লেগা।
হ্যাঁ আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, আর দু মিনিট লাগবে আমাদের। খুবই সুন্দর একটি বাতাস যা বলার বাহিরে। এই যে আমাদের এখানে একটি আবার নেসলের
পাথর মোল্লা পাথর
আবার আপনি কুকুরকে দেখায় ফেলি।
অফিস আছে, তো এখানে সামনে আমরা যাচ্ছি।
বয়স একশো
খুবই সুন্দর বাতাস, ও ভাইবসটা খুবই জোস, ভাইবসটা খুবই জোস।
কোথায় উল্টা বেলে দোতলায়, উর্বা উর্বা দোতলার নাম উর্বা।
আর সবার উপরে হচ্ছে রুফটপ। এই যে আমার ভাইও বসে আছে, অপেক্ষা করতেছে। যে আমরা যাচ্ছি, আমরা রানিং। আজকে কেন জানি অটোটা খুব ধীরে চলতেছে, রাস্তা কিন্তু খুব কম।
লালু খেতের লগে, লালমিয়া খেতের লগে
যে আমরা এতক্ষণে মেইন রোডে অবশেষে চলে এসেছি,
এটা অনেক একবারে
যে আমরা এখন যাচ্ছি। ওকে, তাহলে আপনাদের সাথে আবার কথা হইতেছে পৌঁছায়। আমরা এখন কিছুক্ষণের জন্য জ্যামে আটকে পড়েছি, আমরা একদম জ্যামে আছি, এখন আসতেছি, এখন কি হয় না হয় তা বলা যাচ্ছে না। আজকে প্রচুর জ্যাম, দুই মিনিটের রাস্তা সেখানে আধা ঘন্টা লাগছে। এখন দেখি কি হবে।
আয়ো।
আমরা সিগন্যালে পড়ে গিয়েছি, আমাদের এখানে একটি স্টেশন পড়েছে তো, ট্রেন স্টেশন, তো আমরা সিগন্যালের মধ্যে পড়ে গিয়েছি। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পেরেছেন স্টেশনটি, এই যে স্টেশনটি, এই স্টেশনে ট্রেন সিগন্যাল পড়েছে আর কি। আমরা এখন রানিং এ আছি, এখন দেখি কতক্ষণে যাওয়া যায়। আমাদের দুই মিনিটের রাস্তা, আমরা সেদিনও গিয়েছিলাম পহেলা বৈশাখের দিন, আপনারা অবশ্যই ব্লগটি দেখেছেন। আমরা ওই সেম প্লেসে যাইতেছি, বাট অনেক টাইম লাগতেছে আর কি যাইতে। এই যে আজকে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর মিনিট রাস্তা, অনেক টাইম লাগতেছে আমাদের পৌঁছাতে।
আমার
এই যে আমরা চলে এসেছি মামা, রাখেন রাখেন। এই যে চলে আসছি আমরা, দেখুন
কত দূরে?
আমরা চলে এসেছি এখন।
আফরিন, হাই।
এখন আমরা যাবো প্লেসে। এই যে আমার ভাইও সাথে আছে। আমরা এখন যাচ্ছি উপরে সবাই, এখন আমরা উপরের দিকে উঠে যাব আর কি। এখন আমরা যাচ্ছি উপরে। এটি একটি মার্কেটের দ্বিতীয় তলায় আর কি। আমরা চলে এসেছি।
Excuse me, welcome.
যেটা সিঁড়িটা খুবই সুন্দর, বেবিরা আসলে পছন্দ করবে।
Afrin, Spiderman.
গার্ডেন ভিউটা খুবই সুন্দর। এই যে এটার উপরেও আরেকটি রুফটপ আছে, অথচ আজকে আমরা রুফটপে যাবো না, আমরা যাবো
রেস্টুরেন্টটা খালি পুরো।
আমরা যাবো হচ্ছে
এই যে
আমরা অবশেষে ঢুকে গিয়েছি, এখন আমরা ঢুকবো। এটার ভিউ, এর ভেতরে মিরার সেটও আছে, আমরা ওই সাইডে বসবো। এই যে আমরা চলে এসেছি। এই যে দেখুন, এখান থেকে বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন।
আমি তোমার ভিতর
এই যে আমার বেবি, হাই। এই যে আফরিন,
যেই বেলা শেষ।
আফরিন,
আমার আপুরে যে দেখলাম বাইরে।
এখন আমরা কিছু